আমরা হুফ্ফাজুল কুরআন, আমরা
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. ফেনী জেলার সম্মানিত আকাবির ওলামায়ে কেরাম, ফেনী জেলার মাদারিসে কওমিয়ার হযরত মুহতামিমিন এজাম, ফেনী জেলার সব ধরনের হেফজ বিভাগের জিম্মাদার ওস্তাদবৃন্দ, সকলের খেদমতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নগণ্য খাদেম মোহাম্মদ সিরাজুল ইসলাম, ফেনী জামিয়া ইসলামিয়ার একজন নগণ্য খাদেম এবং হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ ফেনী জেলারও একজন নগণ্য খাদেম। আমার আশা যে সকলের কাছে এই দাওয়াত পৌঁছে গিয়েছে। আগামী ১২ তারিখ থেকে ১৬ তারিখ, অর্থাৎ আগামী শনিবার থেকে আগামী বুধবার পর্যন্ত ফেনী জামিয়া ইসলামিয়া মাদ্রাসার মসজিদে হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ ফেনী জেলা শাখার উদ্যোগে এবং ফেনী জামিয়া ইসলামিয়া মাদ্রাসার সার্বিক সহযোগিতায় হেফজুল কোরআন ছাত্রদের প্রশিক্ষণ চলবে। এই হেফজ ছাত্রদের প্রশিক্ষণের মাধ্যমে আমরা দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করি যে আমাদের ছাত্রদের তেলাওয়াতের মান, সিহহাতের মান, সিফাতের মান সব কিছুতেই উন্নতি, তরক্কি অর্জিত হবে। আমরা অবশ্যই, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোরআনের খেদমতের জন্য, কোরআনের মান উন্নয়নের জন্য শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে শায়েখ আব্দুল হক রাহিমাহু মাদ্দাজিল্লুহুল আলীকে আল্লাহ পাক মুজাদ্দিদ রূপে নির্বাচন করেছেন। তার মেহনত এবং দিবা রজনীর ফিকির এ কোরআনকে কেন্দ্র করেই পরিচালিত হচ্ছে। তার হরকত, তার নকল, তার দৌড় ঝাঁপের বরকতে আল্লাহ তাআলা বাংলাদেশের হেফজ শিক্ষার মান উন্নয়নে যথেষ্ট ভূমিকা এবং অবদান রয়েছে। আমরা আশা করব আমাদের হেফজ বিভাগের ছাত্র ভাইদেরকে হযরত শাইখুল কুররা ওয়াল হুফফাজ শায়েখ আব্দুল হক সাহেব হুজুরের সরাসরি দর্সে শরিক করে হজরত থেকে বরকত, ফয়েজ এবং কোরআনের নূর অর্জন করার একটা সুব্যবস্থা আমরা করে দেব এবং সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করব। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত নেক কাজে অংশ নেবার তৌফিক দান করুন এবং আমাদের এই সকল মেহনতকে আল্লাহ পাক কবুল করে নিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।